হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে প্রায় 8:45। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা পড়ছে, আজকে ফাইনাল।
ইয়েস।
Are you ready?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
এই বাবি তো দেখে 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 একটা দুটো স্প্লিট এন্ডস দেখা যাচ্ছে রে।
অনেকটাই আছে।
গরম পড়ে গেছে, এখন আর ঠান্ডা লাগার ভয় নেই। আর দুটো দিন পর থেকে দই মধুর প্যাকটা আবার লাগাতে শুরু করবি, বুঝলি?
হুম। টু।
দই মধু, ক্যাস্টর অয়েল, ভিটামিন ই। হ্যাঁ,
হুম। চাটা দিয়ে যেও। হ্যাঁ, এই ঘরে।
চা দিচ্ছে, চা দিচ্ছে। কম্বিনেশনটা দেখো, রসায়ন আর কিশোর গল্প
হ্যাঁ,
ফাঁকে ফাঁকে ঠিকই আছে। এগুলো এখান থেকে সরাতে হবে, কালকে লাইটগুলো সব চেঞ্জ করা হয়েছে। আরে বাস, একটা লাল লঙ্কা, এই দেখো ছোট হয়ে গেছে কিন্তু এখনো ফুল আছে। এই যে, এই যে কিছু গরমের গাছ আবার ব্যালকনিতে রাখবো। শীতের গাছগুলো তোলার পরে ব্যালকনিটা একদম ফাঁকা হয়ে যায়। এখানে পিটুনিয়া ফুটছে, দেখো হয়ে গেছে। এই একটা পিটুনিয়া ছোট গোলাপিও ফুটেছে। গালে হাত কেন সকালবেলা? হ্যাঁ, এই যে মাসি, এখন খাবো আমরা চা। চিকেন চলে এসেছে, চিকেনটা আমি আসছি, চা খেয়ে আসি, এসে ধুচ্ছি। চিকেনটা আমিই করবো। চিকেন তো হবে, চিকেনের সঙ্গে হবে কলাইয়ের ডাল, আলু সেদ্ধ। হ্যাঁ,
বলছি চাটা দিয়ে।
চা চা করে পাগল হয়ে গেল, সকাল থেকে দুবার খাওয়া হয়ে গেছে। দিচ্ছি। এখন বাজছে 10:25। আমি চলে এসেছি স্নান করে, আর এবার যাচ্ছি রান্নাঘরে, চিকেনটা রান্না করবো। বাজলো অনেক, যাই বাবি একটুখানি কষা মাংস দিয়ে ভাত খাবে, সেজন্য আজকে দেরি করবো না, আজকে আগেই করবো রান্নাটা। মাংসটা হতে হতে তো 11টা বেজে যাবে, সেজন্য অল্প করে একটু জলমুড়ি চিনি খেয়েছে বাবি। ওই 11টা 10-15-র মধ্যে ওকে কষা মাংস দিয়ে ভাত দিয়ে দেবো। টমেটোটাও আমার এখানে চপারে ভালো করে পিউরি মতো করা হয়ে গেছে। আর মাংসটা আজকে আগে একটু ভেজে নিয়েছে, একটু অন্যভাবে করছি। এ দেখো কষা হয়ে গেছে। গেছে স্নান করতে, বললো মা তোমার রান্না হতে হতে আমি স্নানটা করে নিই, তারপর খাচ্ছি। হয়ে গেছে,
টান টান। ওহ, দেখতে কি দারুণ হয়েছে, খেতে তো দারুণ হবেই।
দেখা যাক।
First bite. Bite.
Cake খাচ্ছিস তো?
সত্যি সত্যি
দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
খেয়ে নি। হ্যাঁ টাটা।
আরে বাস, বড়া কিসের বড়া মাসি? ডাল কখন ভেজালে? আমি দুটো নিলাম। এটা সারপ্রাইজ ছিল, কখন চুপি চুপি বেটে একবারে বড়া খাইয়ে সারপ্রাইজটা দিল। খাই, গরম গরম বড়া ভাজা মাসি হাতে করে এনে দিয়েছে। বাবি বড়া ভাজা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মানেটা কি? কোথায় গেল বাকিটা?
বাকিটা জানি না।
বাবির সঙ্গে ঝামেলা করে আমি তোকে রিসলেটটা দিলাম, তুই ছিঁড়ে ফেললি? হ্যাঁ, কি করে ছিঁড়ল?
আমি কালকে বল করেছিলাম, আমার জানি না ওটা আমার হাতে ছিল, দিয়ে ছিটকে পড়ে গেছে।
হতেই পারে না।
রিয়েলি?
না না বাবা, ও সত্যি কথা বলছে?
রিয়েলি? বাবিকেও বলেছি,
সত্যি বলছে?
বাবিকেও বলেছি, বাবিও জানে,
তো কই আমাকে পুঁতিগুলো দে, আমি আবার গেঁথে দিচ্ছি।
কিন্তু ওটা জানি না কোথায় আছে এখন।
কোনো মানে হয়? দেখিস পিচকারিটা অনেক লম্বা, কিছুতে লাগে না।
ফাইনাল লেগে যাবে।
সত্যি জল আছে তো এটায়, আমাকে জল দিয়ে দিলি।
বুড়া না ভালো হলিয়ে।
বদমাশ। বাবি পালা, বাবি পালা। এটা কে এসছে? এটা কে এসছে?
নাদান দিল। তুই কি করছিলিস তুই?
পড়ছে রে পরীক্ষা,
খেলা
খেলা দেখবি না? পরীক্ষা বাদ দে, আজকে খেলা আছে।
ওই জন্য তো চেপে পড়ে নিচ্ছে।
হ্যাঁ, রাতে 9:30 অব্দি তো টানবে।
তারা কেউ জিতে যেতে পারি।
আরে জিতেই যাবে একদম,
খেলা দেখতেই হবে বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ,
খেলা তো দেখতেই হবে।
সবকিছুর সঙ্গে কম্প্রোমাইজ করা যায়, খেলার সাথে না।
হ্যাঁ
চা খাবি তো?
ঠিক আছে, খেলা
চা
হ্যাঁ হ্যাঁ, চা খাবো, এটা আদা দিয়ে কড়কড়ে।
বোঝো, খেলা বোঝো।
দেখবি।
খেলা দেখবো ওয়ামের ওখানে।
দুবাই যাবে, দুবাই।
ছোট্ট একটা ট্যাবে দুটো স্পিকার আছে, ব্যাকআপও হবে।
ছোট্ট একটা ট্যাবের বেশি ট্যাব ওই সাইজেরই হয়।
না, ট্যাব ছোটই হয়।
ওকে ওকে বলতে দিবি?
ট্যাব তো
তোতলা।
প্রজেক্টটা থোড়ি লাগাচ্ছি, ট্যাব লাগাচ্ছি, ট্যাবে দেখবো।
আর ট্যাব is tab, ট্যাবের আবার সাইজ হয় নাকি?
হ্যাঁ, সাইজই হয়।
ঠিক আছে, চলে যাবো, চলে যাবো, চলে যাবো। এমনি
India India
Debashis চা খেয়ে বেরিয়ে গেল। আর মেনু তো তোমাদের সকালেই যেটা বলেছিলাম, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ, তার সঙ্গে অ্যাড হয়েছে বড়া ভাজা আর শাকটা, আর হয়েছে একটু বাটা মাছের ঝাল। 2:30 থেকে খেলা শুরু, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারতে হবে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
দোস্তান
এটা কি হচ্ছে একটু আমাকে বলবি?
दोस्त छोड़ दे, छोड़ दे, मेरा हाथ खुल जाएगा।
ছোড় দে, ছোড় দে বলছে। তাহলে আমার সঙ্গে পাঙ্গা নিবি?
হ্যাঁ, 14 বার,
নিবি? হ্যাঁ, একবারেই তো হেরে গেলি,
1 লাখ বার
একবারেই তো হেরে গেলি। 1 লাখ বার নিয়ে কি করবি, কি করবি, কি করবি, কি করবি, কি করবি?
মজা নিব।
এসছে।
দোস্ত পকড় লে।
কি হলো?
Williamson out.
ক্রিকেট।
এখন বাজে 4টে বাজতে 10। আজ তো আমার জিম নেই, রবিবার। আর কে দেখো, মা আজকে 4টে অবধি আছে, ভাবা যায়? কি জানি ভুল দেখছি কি না, ভুল দেখছি না ঠিক দেখছি?
ভুল।
তো মনে হচ্ছে যে ভুলই দেখছি। দাঁড়াও, লাইটটা জ্বলছে? করছে রুটি। গ্যাসটা তো পিছিয়ে গেছে কেন?
মা ঠেলা বেড়ে গেছে না, পরিষ্কার করবো না।
এই সময়টা আমি রোজ জিমে থাকি। বাবিলা ঘুমোচ্ছে, ঘুমো, ডেকে দেবো আমি সময় করে ঠিক। এই যে ঘেঁচু উঠে গেছে, ঘরটা অন্ধকার, লাইট জ্বালছি না, সৌভিক ঘুমাচ্ছে। এই যে একবারে আমার মতো চা খোর হয়েছে, ঘুম থেকে উঠেই বলছে চা। আমি তো এই সময় জিমে থাকি। মাসিও দেখছি একদম রেডি, বলছে বাবি এখন চা খাবে। মানে এই তো ভাত খেলে একটু আগে, বলছে না ও চা খাবে, জিজ্ঞেস করো। করে হাসছে। এই যে এই যে এই যে তোমাদের বাড়িতে যখন যাব তোমাদের বলা থাকলো, ঠিক আছে? বাবির জন্য চিনি দেওয়া, আমার জন্য চিনি ছাড়া লিকার চা। আমার সঙ্গে একটা বিস্কুট লাগে। বাবি একটু ক্রিম ক্র্যাকারটা ভালোবাসে, বাবিকে একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট দেবে, দুটোও দিতে পারো, খেয়ে নেবে। আর আমাকে যা খুশি তাই বিস্কুট দেবে, আমার কোনো ব্যাপার নেই, শুধু চায়ের সঙ্গে একটা বিস্কুট লাগবে, ব্যাস। কথা দেয়া থাকলো, তোমাদের বলা থাকলো, ঠিক আছে? যেদিনই তোমাদের বাড়িতে যাবো আমাদের একটু চা দিলেই হবে, টা লাগবে না, ও টা তো বিস্কুটটাই।
ফার্স্ট ইনিং শেষ, এখন ব্রেক। আর কিছুই না, মা গেছিল মুড়ি আনতে।
6:30, এবার চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, খেয়ে আমি যাবো নাচের রিহার্সালে। আমার আছে নাচের রিহার্সাল, আর বৃহস্পতিবার দিন প্রোগ্রাম। এখন তো একটু রিহার্সাল হবে, আজকে আছে আর একটা ডেট, আজকে গিয়ে ঠিক হবে যে কবে হবে। চলো
সে নাচের ক্লাসের জন্য, ক্লাস না রিহার্সাল।
মিলি দিয়া সেটা এসে গেছে, ফোন করছি।
টাটা।
টাটা। আমি চলে এসেছি ক্লাসে। আগের গ্রুপটা রিহার্সাল বোধহয় এক্ষুনি এক্ষুনি শেষ হলো, এদের বোধহয় একটা ড্রেস রিহার্সাল হবে। আর দেখি আমাদেরগুলো কোথায়। মিলিদিকে দেখতে পাচ্ছি, শ্বেতাও আছে, আর নবমিতার তো এখন ঠিক এই চেহারাতেই থাকবে প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত।
হ্যাঁ,
আজ দারুণ রিহার্সাল হলো, আমরা প্রচুর প্র্যাকটিস করলাম আজকে। আর একটা রিহার্সাল পরের দিন। আর শুরু হচ্ছে পরের গ্রুপের রিহার্সাল। তোদের কি নাচ রে?
বসন্ত বহিল সখী, সখী বসন্ত বহিল তো আছো?
না, আমাদের হয়ে গেছে।
চলো আমি এই হলুদটা করবো, অপর্ণা এই হলুদটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে একদম। আমার ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেল। দোকানে চলছে জোর কদমে খেলা দেখা। ওপরে গিয়ে বাবির অবস্থাটা দেখি। আর মাত্র 3 রান দরকার। বাবি আর টেনশন নিতে পারছে না। বাবি আজ খেলা দেখতে পারেনি পুরোটা, পড়াশোনার চাপে।
না,
মাঝে মাঝে স্কোর দেখেছে, শেষ 10 ওভার দেখছে। আর কোথায় খুঁটবে, নখ তো আর নেই। উফ, টেনশনে ওর অবস্থাটা দেখো। গোটা ভারতবাসী যে মুহূর্তের অপেক্ষা করছিল, এই দেখো চোখে জল মেয়ের। আজ আবার একবার দিওয়ালি। কেমন লাগছে?
এটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, কিন্তু মা সমানে বলছে আমি জিতবে জিতবে, একটু দাঁড়া।
আমি তো সমানে বলছি, আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি।
সেটা জানি, তাও
আমি মানে একদম
না, যখন আউট হয়ে যাচ্ছে একটু
আউট হয়ে যাচ্ছে, মানে একদম একটা উইকেট পড়বে না এতগুলো রান উঠবে।
হ্যাঁ, বিরাট কোহলি এক রানে আউট হয়ে যাওয়াতে একটু মনে হয়েছে।
হ্যাঁ সেটা মন খারাপ হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি প্রথম থেকে বলছি যে ইন্ডিয়া জিতবে, তুই ধৈর্য হারাস না।
হ্যাঁ,
এই যে আর একজনও এসে উপস্থিত। খেলাটা নিচে বসে দেখেছে, এবার প্রাইজ ডিস্ট্রিবিউশনটা বাবা আর মেয়ে একসঙ্গে বসে দেখবে। দুজনে দুটো ফোন পাশাপাশি রেখেছে, একসঙ্গে দেখবে দুটো ফোনেই।
Yes! Yes!
Virat Kohli কই?
কাঁদছে সবাই।
ওখানে একটা কেউ আছে। এইটা দুটো এবার একসাথে ধরবে আশা করছি।
রকো।
আমরা বসে পড়েছি খেতে, আমি বলে দিলাম তোর হয়ে।
আমরা বসে পড়েছি খেতে একসাথে।
আর আজকে আর বিরিয়ানি নয়, আমি ওবেলা চিকেন করে রেখেছি,
বিরিয়ানিটা ডিউ থাকলো এবার এটার জন্য।
পরে হবে। এই তো সেদিন খেলাম,
হ্যাঁ,
সেই জন্য আমি চিকেন করে রেখেছি। আমি তো জানতাম ইন্ডিয়া জিতবে।
চিকেন আর রুটি।
ইন্ডিয়া জেতার আনন্দে বাবি একটা ছানা বড়া খাচ্ছে আজ।
আমিও খাচ্ছি।
হ্যাঁ তুমি তো খাচ্ছই।
তুমি তো
এখন বাজছে 11:45, আর এবার ব্লগটা শেষ করব। প্রত্যেকটা ভারতবাসী আজকে অতটাই খুশি যতটা বাবি। চলো এই ব্লগটা এখানেই শেষ করি।
আমরা চ্যাম্পিয়ন।
হ্যাঁ আমরা চ্যাম্পিয়ন। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।